আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম PURNIMA SAREE-র পক্ষ থেকে আপনাদের জন্য আজকে বেনারসির একদম পিওর কিছু কালেকশন নিয়ে, যেগুলো স্টোন ওয়ার্কের থাকবে এবং স্টোন ছাড়া থাকবে কালেকশনগুলো। তো আজকের ভিডিওতে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবে এগুলো পিওরের মধ্যে একদম 100% পিওর বেনারসি, যেগুলা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 20,000 টাকার উপরে লাগবে, যেটা আমরা আজকে আপনাদেরকে স্পেশাল অফার দিব। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে খুবই অসাধারণ একটা শাড়ি, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে এবং সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটাও খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল দেওয়া থাকবে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 16,500 টাকা।
16,500।
এটা 100% পিওরের মধ্যে, যেটা 25,000 টাকার শাড়িগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খুবই অসাধারণ, এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে সেম ওয়ের কাজ করা থাকবে। যারা আপনারা বেনারসির মধ্যে পিওর কোয়ালিটির কালেকশন নিতে চান অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা জাম কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা শাড়ি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে। এটা দেখেন, এটা পেস্ট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে সরাসকি স্টোনের কাজ করা এবং সম্পূর্ণ কপার জরির কাজ করা আছে। খুবই অসাধারণ একটা কালেকশন। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের PURNIMA SAREE এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলাও তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই পিওরের বেনারসি শাড়ি কালেকশনগুলো আপনারা আমাদের নিচতলার যে PURNIMA SAREE যে শোরুমটা, সেই শোরুমটার মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর, ব্লাউজটা গর্জিয়াস থাকবে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস থাকবে।
ব্লাউজটা গর্জিয়াস।
এটা অল ওভার গর্জিয়াস কাজ করা, ডিপ পার্পল টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার। এটা
16,500।
মাত্র 16,500 টাকা দিচ্ছি আমরা এই স্টোনের পিওরের বেনারসিগুলো। এটা দেখেন, এটা সুন্দর, এটা রেডিশ মেরুন কালারের মধ্যে অসাধারণ একটা কালার কম্বিনেশন। অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে চাইলে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকেও আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট লেমন টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার, সাচ্চা জরি কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, এটা স্টোন ছাড়া। এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 10,500 টাকায়।
15,000।
এটা পিওরের মধ্যে, এটা স্টোন ছাড়াটা, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 10,500 টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের PURNIMA SAREE। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।